বাংলাদেশিদের সীমান্ত ডিঙিয়ে ভারতে প্রবেশ দিন দিন মাথা চাড়া দিয়ে উঠছে। আবারও গোপন খবরের ভিত্তিতে বুধবার বিকেলে একজন বাংলাদেশি নাগরিক এবং তিনজন ভারতীয় দালাল সহ আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে। আগরতলা জিআরপিএস, আগরতলা আরপিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান সংগঠিত করে। ধৃতরা হলো মেহেদি হাসান, বাড়ি বাংলাদেশ, ফরিদপুর, ইকবাল হোসেন, ফিতরা, মধ্যপাড়া, উদয়পুর, রিয়াজ হোসেন, ফিতরা, মধ্যপাড়া, কানপুর, উত্তরপ্রদেশ। আগরতলা জিআরপি থানার ওসি তপন দাস বলেন, আগরতলা জিআরপি থানাতে একটি মামলা নিয়েছে বিএনএস এর অধীনে ফরেনার অ্যাক্ট অনুযায়ী। ধৃতরা প্রাথমিক জিজ্ঞাসায় কলকাতা যাবে বলে জানায়। ওসি আরও বলেন, এই মামলার সঙ্গে জড়িত আরও অনেকে গ্রেফতার হতে পারে এবং ভারতে আসার সঠিক কারণ জানা যাবে বলে অনুমান করা হচ্ছে। ধৃতদের আজ আদালতে প্রেরণ করা হবে রিমান্ড চেয়ে।
আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন হয়েছে, যার মধ্যে আমরা আগরতলা জিআরপি, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে আরও, আমরা সবাই মিলে এই অপারেশনটা করি এবং একজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। সেই সঙ্গে আরও তিনজন দালাল যারা টাউট হিসাবে মানে হেল্প করছিল মানে ওনাকে, তো আমরা ওনাদেরকেও গ্রেপ্তার করি আমাদের আগরতলা রেল স্টেশন থেকেই। তো যিনি বাংলাদেশের নাগরিক, উনি নাম জিজ্ঞেস করলে বলে ওনার নাম মোহাম্মদ মেহেদী হাসান, উনি ফরিদপুর জেলার অন্তর্গত বাংলাদেশ, এবং বাকি তিনজন হলেন ইকবাল হোসেন এবং রিয়াজ হোসেন। তারা সম্পর্কে দুইজনই ভাই, তাদের বাড়ি আরকেপুর থানার অন্তর্গত গোমতী জেলার পিত্রাতে। এবং আর অন্যজন হলেন উত্তরপ্রদেশের বাসিন্দা, ওনার নাম হলো সুমেন্দ্র পাল। তো ওরা অ্যাকচুয়ালি আমাদের আগরতলা রেল স্টেশন হয়ে তারা কলকাতা যেতে চেয়েছিল এবং এখান থেকে উত্তরপ্রদেশ যাবে এরকম বলেছে। তো আমরা তাদের গতকালকেই আমাদের আগরতলা জিআরপি থানাতে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি, যার মধ্যে বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. তো আমরা দেখছি আরো মানে তাদের কাছ থেকে আরো কি বেরিয়ে আসে এবং যারাই তাদের এই কাজে লিপ্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।